জাতীয় কংগ্রেস থেকে আইছি। তো আমাদের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রতি মাসের একটা রোববারে মানুষকে মন কি বাত শোনায়, ওনার মনের বাত। কিন্তু আমাদের জনগণের যে মনের বাত, উনি তো শুনছেন না। এই কারণে প্রদেশ কংগ্রেস একটা প্রোগ্রাম নিয়েছে যে জনগণের মনের বাতটা।
Urmi madam, good morning.
একটু আসুন দিদি।
হ্যাঁ।
এনতে
এটা আমরা প্রদেশ কংগ্রেসে তুলে ধরছি, হ্যাঁ, জনগণের মনের কথা যাতে তারা শুনতে পারে। একটু পড়বেন।
আপনিও পড়বেন, আপনারা আরো 10 জনকে পড়াবেন, যাতে সবাই মনের বার্তাটা ওনার কানে গিয়ে পৌঁছে, যে তার মানুষের মনের ব্যাপারটা যাতে উনি বুঝতে পারেন। দিদি, আস্তে আস্তে আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে।
আমরা আইছি,
এর আগেও একবার কইছি, কিন্তু কোনো তো এটার কোনো
আর জলের যে মিশন, স্বচ্ছ জল মিশন যেটা, এটা পাওয়া গেল।
লাইনটা দিছে, ওই এত গেছে গা।
জল তো নাই, আমি নিজেই জল পাই না।
হ্যাঁ, জলের লাইন দিছে, এটা তো বাদ হয়। তারপরে আমরা যে শিশু বিহার থেকে যে জলটা পাই, এটা নেকড়া বাইন্দা জল খাওয়ান লাগে। প্লাস
এই সবাই
10 জন জানবো, 10 জনের আওয়াজটা আস্তে আস্তে সরকার পক্ষে পর্যন্ত যায়।
আমরা চাই সরকারটা পরিবর্তন হোক, যে অগণতান্ত্রিক সরকার চলছে।
হ্যাঁ, আচ্ছা।
এই, তোমার ফটোটা পড়ছে নি?
ভালো আছেন?
চলছে আর কি। কত দূর চলছে?
জনগণের উদ্দেশ্যে মন কি বাত, নিজের মনের কথা মানুষের শোনা। আমাদের যে মনের দুঃখ জ্বালা, আমাদের যে মন কি বাত, এটা তারা জানে।
কি বড় অপারেশন হইব এটা?
না, এটা তো জন্ম জানা।
মন কি বাত, জনগণের মন কি বাত। মন কি বাত না, জনগণের মন কি বাত।
কোম্পানি চলতেছে।
বাড়ির ট্যাক্স, জলের ব্যাপার নিয়ে আমরা কিন্তু সবসময়
শেষ।
শেষ এগুলি।
বাবুদা,
আজ প্রদেশ কংগ্রেসের কর্মসূচি অঙ্গ হিসাবে আমরা সারা ত্রিপুরা রাজ্যে একযোগে 60টা ব্লকে আমাদের একটা লিফলেটের বাড়ি বাড়ি আমরা door to door কর্মসূচি আজকে থেকে পালন করছি। আমরা 11 বছর যাবৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের মন কি বাত শুনিয়েছেন ওনার, কিন্তু জনগণের মন কি বাত উনি কোনো সময় শুনেন নাই। আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে জনগণের যে মনের কথা, আমাদের যে মন কি বাত আমরা প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমরা রেখেছি এবং আমরা বাড়ি বাড়ি যাচ্ছি যে জনগণের যে মন কি বাত প্রধানমন্ত্রীর কাছে আমরা তুলে ধরেছি।
আমরা জাতীয় কংগ্রেস থেকে আইছি। তো আমাদের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রতি মাসের একটা রোববারে মানুষকে মন কি বাত শোনায়, ওনার মনের বাত। কিন্তু আমাদের জনগণের যে মনের বাত উনি তো শুনছেন না। এই কারণে প্রদেশ কংগ্রেস একটা প্রোগ্রাম নিয়েছে যে জনগণের মনের বাতটা।
Urmi madam, good morning.
একটু আসুন দিদি।
হ্যাঁ।
এনতে পারিবে না, এদিকে দেবে বাবু, এনতে পারিবে না, এদিকে দেবে না।
এটা আমরা প্রদেশ কংগ্রেসের তুলে ধরছি। হ্যাঁ, জনগণের মনের কথা যাতে তারা শুনতে পারে, একটু পড়বেন।
আপনিও পড়বেন, আপনারা আরো 10 জনকে পড়াবেন, যাতে সবাই মনের বার্তাটা ওনার কানে গিয়ে পৌঁছে, যে তার মানুষের মনের ব্যাপারটা যাতে উনি বুঝতে পারেন।
দিদি, আমরা আইছি,
আস্তে আস্তে আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে।
এর আগেও একবার কইছি, কিন্তু কোনো তো এটার কোনো
আর জলের যে মিশন, স্বচ্ছ জল মিশন যেটা, এটা পায়
লাইনটা দিছে, ওই এত গেছে গা।
জল তো নাই, আমি নিজেই জল পাই না।
হ্যাঁ, জলের লাইন দিছে, এটা তো বাদ হই। তারপরে আমরা যে শিশু বিহার থেকে যে জলটা পাই, এটা নেকড়া বাইন্দা জল খাওয়ান লাগে। প্লাস
এই সবাই
10 জন জানবো, 10 জনের আওয়াজটা আস্তে আস্তে সরকার পক্ষে পর্যন্ত যায়।
আমরা চাই সরকারটা পরিবর্তন হোক, যে অগণতান্ত্রিক সরকার চলছে।
হ্যাঁ, আচ্ছা।
এই লাগে তোমার ফটোটা পড়ছে নেই।
ভালো আছেন?
চলছে আর কি। কত দূর চলছে?
জনগণের উদ্দেশ্যে মন কি বাত, নিজের মনের কথা মানুষের শোনা। আমাদের যে মনের দুঃখ জ্বালা, আমাদের যে মন কি বাত, এটা তারা জানে।
কি বড় অপারেশন হইব এটা?
না, এটা তো জন্ম জানা।
মন কি বাত, জনগণের মন কি বাত, নরেন্দ্র মোদীর মন কি বাত না, জনগণের মন কি বাত। বাড়ির ট্যাক্স, জলের ব্যাপার নিয়ে আমরা কিন্তু সবসময়
শেষ এগুলি।
বাবুলদা,
ওই এমনি এমনি বাম সাইডে।
আজ প্রদেশ কংগ্রেসের কর্মসূচি অঙ্গ হিসাবে আমরা সারা ত্রিপুরা রাজ্যে একযোগে 60টা ব্লকে আমাদের এক লিফলেটের বাড়ি বাড়ি আমরা ডোর টু ডোর কর্মসূচি আজকে থেকে পালন করছি। আমরা 11 বছর যাবৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের মন কি বাত শুনিয়েছেন ওনার, কিন্তু জনগণের মন কি বাত উনি কোনো সময় শুনেন নাই। আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে জনগণের যে মনের কথা, আমাদের যে মন কি বাত আমরা প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমরা রেখেছি এবং আমরা বাড়ি বাড়ি যাচ্ছি যে জনগণের যে মন কি বাত প্রধানমন্ত্রীর কাছে আমরা তুলে ধরেছি।
আমরা জাতীয় কংগ্রেস থেকে আইছি। তো আমাদের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রতি মাসের একটা রোববারে মানুষকে মন কি বাত শোনায়, ওনার মনের বাত, কিন্তু আমাদের জনগণের যে মনের বাত উনি তো শুনছেন না। এই কারণে প্রদেশ কংগ্রেস একটা প্রোগ্রাম নিয়েছে যে জনগণের মনের বাতটা।
Purbi madam, good morning.
একটু আসুন দিদি।
হ্যাঁ।
এনতে বেরিবে না, এদিকে দেবে বাবু, এনতে বেরিবে না, এদিকে দেবে না।
এটা আমরা প্রদেশ কংগ্রেসের তুলে ধরছি, হ্যাঁ, জনগণের মনের কথা যাতে তারা শুনতে পারে, একটু পড়বেন।
আপনিও করবেন, আপনারা আরো 10 জনকে পড়াবেন, যাতে সবাই মনের বার্তাটা ওনার কানে গিয়ে পৌঁছে, যে তার মানুষের মনের ব্যাপারটা যাতে উনি বুঝতে পারেন।
যেমন দাদা।
দিদি, আস্তে আস্তে আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে।
আমরা আইছি,
এর আগেও একবার কইছি, কিন্তু কোনো তো এটার কোনো নাই।
আর জলের যে মিশন, স্বচ্ছ জল মিশন যেটা, এটা পায়
লাইনটা দিছে, ওই এত গেছে গা।
যত না।